ষষ্ঠ শ্রেণী। তো ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় আজকে আমরা সমাধান করব। তো পুরো প্রথম অধ্যায় চ্যাপ্টারটি আজকে সমাধান করব। তো দেখাবো সর্বপ্রথম কি আছে। সর্বপ্রথম এখানে আছে তিন পৃষ্ঠা একটি বক্স আছে। দেখো এখানে কি লেখা আছে, আমি জুম করে দেখাই। এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে চার পাঁচজনের দলে চার পাঁচজনের দল তৈরি করে এই পাঠের মধ্যে নতুন নতুন কি যন্ত্রপাতির নাম উল্লেখ করা হয়েছে তার তালিকা করো। দেখা যাক কোন দল সবচেয়ে বেশি যন্ত্রের নাম বলতে পারে, বেশি সবচেয়ে বেশি যন্ত্রের নাম লিখতে পারে। তো সেটি এখানে লিখতে হবে এবং কোন যন্ত্রের কাজ কি অনুমান করে তা খাতায় লিখো। তো এই দেখো উত্তর, এই পাঠে উল্লেখিত নতুন যন্ত্রপাতির নামগুলো S M S, internet, multimedia project, ঠিক আছে। তারপরে দুই নম্বরে বলেছিল যে যন্ত্রগুলোর কাজ অনুমান করে খাতায় লিখতে। তো এই হচ্ছে উত্তর, যন্ত্রগুলোর কাজ অনুমান করে খাতায় লিখতে হবে। এই যে এস এম এস, এটি মোবাইল ফোনের মাধ্যমে সংক্ষিপ্ত বার্তা আদান প্রদানের একটি পদ্ধতি। তারপর আছে ইন্টারনেট, এটি একটি বৈশ্বিক কম্পিউটার নেটওয়ার্ক যা তথ্য আদান প্রদান এবং বিভিন্ন অনলাইন পরিষেবা ব্যবহারের সুযোগ করে দেয়। তারপর নেক্সটে আরও দেখব। এই যে নেক্সটে দেখো ইন্টারনেটের পরে আছে মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া প্রজেক্টর। তো এটি কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস থেকে ছবি, ভিডিও বা অন্যান্য মাল্টিমিডিয়া কন্টেন্ট বড় পর্দায় বা দেওয়ালে প্রজেক্ট প্রজেক্ট করার জন্য ব্যবহৃত হয়। তারপর আছে বেতার, এটি বেতার তরঙ্গের মাধ্যমে শব্দ বা তথ্য সম্প্রচার করা হয় এবং গ্রহণ করার একটি মাধ্যম। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু এটির অ্যান্সার পেয়ে গেছি, ঠিক আছে। তো এটির দুই নম্বরে বলেছে কোন যন্ত্রের কি অনুমান করে তা খাতায় লিখে। তো আমরা কিন্তু খাতায় লিখেছি, তো তোমাদের উত্তরটি দেখিয়েছি। তো চলো আমরা এখন নেক্সট পেজে চলে যাই। দেখো এখানে বলেছে ক্লাসের সব শিক্ষার্থীরা দুই দলে ভাগ হয়ে যায়, এক দল ভালো ভালো প্রযুক্তির কথা বলো, অন্য দল বিপজ্জনক প্রযুক্তি পরিবেশ নষ্ট করে এরকম প্রযুক্তি আর প্রয়োজনীয় প্রযুক্তির কথা বলি, ঠিক আছে। তো আমরা দলে ভাগ হয়ে লিখ বলবো যে প্রযুক্তির কথা বলো, মানে অন্য দল বিপজ্জনক ভালো প্রযুক্তির কথা এক দল বলবে এবং নষ্ট প্রযুক্তির কথা আর এক দল বলবে, ঠিক আছে। তো তোমরা এর মধ্যে থেকে ভালো প্রযুক্তি এবং নষ্ট প্রযুক্তির কথা বলবা, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আবার আরেকটি প্রশ্নে বলা আছে, এটি হচ্ছে চার পৃষ্ঠা, বলা আছে যে চার পাঁচজন দলে দল করে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাস্তবায়ন করার জন্য কি কি প্রযুক্তি বা যান্ত্রিক ব্যবহার করতে হবে তার একটি একটা তালিকা তৈরি করে। এবং দুইয়ে বলেছে এই পাঠে যেসব যন্ত্রপাতির কথা বলা হয়েছে তার কোনটি কি কাজে লাগে তা অনুমান করে লেখার চেষ্টা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো এই যে দেখো, তথ্য যোগাযোগ প্রযুক্তি বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি ও যন্ত্রপাতির তালিকা। তো উত্তর হচ্ছে এই যে দেখো, কম্পিউটার মূল প্রক্রিয়াকরণ, সংরক্ষণ এবং আদান প্রদানের মূল ভিত্তি। তারপরে আছে মোবাইল ও স্মার্ট ডিভাইস, যোগাযোগ স্থাপন, আদান প্রদান, তথ্য আদান প্রদান এবং বিভিন্ন অ্যাপ্লিকেশনের ব্যবহার। ইন্টারনেট সংযোজন সংযোগ তথ্যের দ্রুত আদান প্রদান এবং যোগাযোগ ব্যবস্থাপনা স্থাপনের জন্য অপরিহার্য। নেটওয়ার্কিং সরঞ্জাম, রাউটার, সুইচ, মডেম ইত্যাদি, যা নেটওয়ার্ক স্থাপনে সহায়তা করে। Software, operating system, application software, ডেটার database management system ইত্যাদি। তারপরে আছে পেরিফে পেরিফেরাল ডিভাইস, এই যে peripheral device, printer, scanner, webcam ইত্যাদি, যা কম্পিউটারের কার্যকারিতা বৃদ্ধি করে। তারপরে দুই নাম্বার ওই যে প্রশ্নে বলেছিল যে এই পাঠে উল্লেখিত যন্ত্রপাতির ব্যবহার ও অনুমান সম্পর্কে বলতে, চলো আমরা এর ব্যবহার ও অনুমান দেখি। তো এই যে দেখো, এই পাঠের উল্লেখিত যন্ত্রপাতির ব্যবহার ও অনুমান। কম্পিউটার, ডেটা এন্ট্রি, ডেটা বিশ্লেষণ, software development, graphics design, online যোগাযোগ ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। Mobile phone, voice call, video call, messaging, internet browsing, ছবি তোলা, ভিডিও রেকর্ড করা এবং বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। ইন্টারনেট, তথ্য অনুসন্ধান, ইমেইল আদান প্রদান, অনলাইন মার্কেটিং, ই কমার্স, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার ইত্যাদি কাজে লাগে। প্রিন্টার ডিজিটাল তথ্যকে কাজে কাগজে প্রিন্ট করার জন্য ব্যবহৃত হয়। স্ক্যানার কাগজের নথি বা ছবিকে ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করার জন্য ব্যবহৃত হয়। তারপর নিচে আরও একটি আছে, এই যে রাউটার, মডেম, ইন্টারনেট সংযোগ স্থাপন এবং নেটওয়ার্কের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। এটাই ছিল উত্তর। তো আমরা কিন্তু এর উত্তরটি করে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা এর প্রযুক্তির বাস্তবায়নের জন্য কি কি প্রযুক্তি যন্ত্রপাতি ব্যবহার করতে হয় তার তালিকা আমরা দেখিয়েছি এবং কি কি কাজে অনুমান, মানে এই যন্ত্রটি কোনটি কি কি কাজে অনুমান করে লেখার চেষ্টা করো, তো সেটিও আমি দেখিয়েছি। তো চলো আমরা এখন আমাদের নেক্সট পেজে চলে যাই। তো নেক্সট পেজ হচ্ছে যেখানে ছয়। তো ছয়ে দেখো আরও একটি কাজ আছে বলেছে। দেখো বলেছে আমরা রিমির এই তথ্য বিশ্লেষণ করে কি কোনো জ্ঞান বের করতে পারবো? তো উত্তর কি হবে? হ্যাঁ, হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ। তারপরে এখানে বলেছে তার প্রিয় বিষয় কি, কোন বিষয়টিতে সে দুর্বল?
তো দেখো এখানে তার প্রিয় বিষয় হচ্ছে ইংরেজি, ঠিক আছে, কারণ সে দেখো ইংরেজিতে এখানে নাম্বার পেয়েছে, এই যে ইংরেজিতে সে নাম্বার পেয়েছে একশো। হ্যাঁ, প্রিয় বিষয় হচ্ছে তার ইংরেজি, গণিত। হ্যাঁ, আর তার এই যেখানে বলেছে, আবার প্রশ্নে বলেছে সে কোন বিষয়ে দুর্বল, তো কোন বিষয়ে দুর্বল, এই যে যে বিষয়টিতে সে কম নাম্বার পেয়েছে, সবচাইতে কম পেয়েছে পঁচানব্বই। তো পঁচানব্বই হচ্ছে কোন বিষয়? পঁচানব্বই হচ্ছে এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঞ্চাশ পেয়েছে। তাহলে কি সে দুর্বল হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে। তো আমাদের ছয় নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট পেজের সমাধানে। নেক্সট পেজে দেখো এখানে কি বলেছে। তারপরে দেখো এখানে বলেছে কি, আরও একটি প্রশ্নে বলেছে, এই যে একে বলেছে একটা কাগজে কোনো উৎপাত্ত লিখো। হ্যাঁ, কোনো উৎপাত্ত লিখে তোমার বন্ধুকে দাও, তাকে অনুমান করতে বলো এই উৎপাত্তগুলোর অর্থ কী। সে যদি অনুমান করতে না পারে তাহলে সে তোমাকে দশটা প্রশ্ন করবে। প্রশ্নগুলো এমন হতে হবে যেটা তুমি উত্তর দেবে শুধু হ্যাঁ কিংবা না বলে। তারপর দুয়ে বলেছে তোমার নিজের সম্পর্কে সকল তথ্যের একটা তালিকা তৈরি করো, ঠিক আছে। তো এটার তো কোনো উত্তর নেই, এটা হচ্ছে তোমার বন্ধুরা একটি খেলা খেলবে, তো সেই সে প্রশ্ন করবে, তুমি অ্যান্সার দিবে, বা তুমি সে না পারলে তোমাকে প্রশ্ন করবে, তুমি অ্যান্সার দিবে। তারপরে তোমার নিজের একটি তথ্য এখানে তালিকা তৈরি করতে বলেছে, ঠিক আছে, তথ্য সম্পর্কে একটি তালিকা তৈরি করতে বলেছে, এটা তোমরা বন্ধুরা খেলা খেলবে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। দেখো এখানে বলেছে, এই যে ভালো একটি প্রশ্ন করেছে কম্পিউটারের, এই যে এই যে দেখো এই যে দেখো এখানে বলেছে এই যে কম্পিউটার গেম খেলার পক্ষে পাঁচটি এবং বিপক্ষে পাঁচটি যুক্তি লেখো। হ্যাঁ, মানে কম্পিউটারে গেম খেলার পক্ষে পাঁচটি এবং এর বিপক্ষে। তো আমরা এখন এর উত্তরটি দেখব যে কম্পিউটার খেলার মানে পক্ষে পাঁচটি কাজ এবং এর বিপক্ষে পাঁচটি কাজ দেখব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উত্তর, কম্পিউটার গেম খেলার পক্ষে ও বিপক্ষে পাঁচটি যুক্তি দেওয়া হলো। তো এটি হচ্ছে কম্পিউটার গেম খেলার পক্ষে যুক্তি হচ্ছে পাঁচটি, নেক্সটে দেখাবো বিপক্ষে। তো এই যে উত্তর, এই যে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা বৃদ্ধি, কিছু গেম সমস্যা সমাধান, কৌশলগত চিন্তাভাবনা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, বিনোদন ও মানসিক চাপ কমানো, গেম খেলার মাধ্যমে মানসিক চাপ কমে এবং এটি একটি ভালো বিনোদনের উৎস হতে পারে। তিন, সামাজিক মিথস্ক্রিয়া, মাল্টিপ্লেয়ার গেমগুলো বন্ধুদের সাথে বা নতুন মানুষের সাথে যোগাযোগের সুযোগ করে দেয় এবং দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা বাড়ায়। চার, শেখার সুযোগ, কিছু শিক্ষামূলক গেম ইতিহাস, বিজ্ঞান বা অন্যান্য বিষয় সম্পর্কে জ্ঞান অর্জনে সাহায্য করতে পারে। পাঁচ, হাতে হাতে হাতের চোখের সমন্বয়। গেম খেলার মাধ্যমে হাতের চোখের সমন্বয় এবং প্রতিক্রিয়া ক্ষমতা উন্নত করে। তো এখন তো এখন আমরা দেখব এর বিপক্ষে পাঁচটি যুক্তি। তো এই যে দেখো, আমরা কম্পিউটার গেম খেলার বিপক্ষে যুক্তি, তো পাঁচটি যুক্তি থেকে এই যে এক নম্বরে আছে শারীরিক স্বাস্থ্যের ক্ষতি। অতিরিক্ত গেম খেলার কারণে অতিরিক্ত গেম খেলার কারণে চোখের সমস্যা, পিঠে ব্যথা এবং স্থূলতা দেখা দিতে পারে। তারপর এখানে বলেছে দেখো দুই নম্বরে মানসিক স্বাস্থ্যের ঝুঁকি, আসক্তি, ঘুমের অভাব এবং সামাজিক বিচ্ছিন্নতার মতো সমস্যা তৈরি হতে পারে। তিনে বলেছে শিক্ষায় ব্যাঘাত, অতিরিক্ত গেম খেলার কারণে পড়াশোনা বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ কমে যেতে পারে। চার, আর্থিক ব্যয়, কিছু গেম বা গেমিং সরঞ্জাম কিনতে প্রচুর টাকা খরচ হতে পারে। পাঁচ, বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা, অতিরিক্ত সময় ভার্চুয়াল জগতে কাটালে বাস্তব জীবনের সাথে সম্পর্ক কমে যেতে পারে। তো এই ছিল উত্তর। চলো আমরা আমাদের নেক্সট পেজে চলে যাই। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে। তো এটির পরে আমরা এখন নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে কি আছে দেখো, এখানে বলেছে এই পাঠে বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে যে কয়টি তুমি কোনো না কোনোভাবে ব্যবহার করেছো তার একটি তালিকা তৈরি করো। ঠিক আছে, মানে এই পাঠে উল্লেখিত উল্লেখ যা রয়েছে তার মধ্যে কোনো না কোনোভাবে ব্যবহার হয়েছে তার একটি তালিকা তালিকা তৈরি করো। তো এর এই পাঠে যা যা উল্লেখ হয়েছে তার মধ্যে কোনটি তুমি কোনটি তোমার সাথে যায়, হ্যাঁ কোনটি তুমি ব্যবহার করেছো তার একটি তালিকা তৈরি করো। এবং দুয়ে বলেছে শিক্ষার আর কোন কোন ক্ষেত্রে আইসিটি ব্যবহার করা যায় তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা এই দুটির উত্তর দেখে নিই। মানে এক নম্বরে মানে বলা হয়েছে যে এই পাঠে যে বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে কয়টি তুমি কোনো না কোনোভাবে ব্যবহার করেছো তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা এর একটি তালিকা তৈরি করি। এবং দুয়ে বলেছে শিক্ষায় আর কোন কোন ক্ষেত্রে আইসিটি ব্যবহার করা যায় তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই যে আমরা এই পাঠে উল্লেখিত বিষয়গুলোর মধ্যে আপনি যেগুলো কোনো না কোনোভাবে ব্যবহার করেছেন তার তালিকা। কম্পিউটার, ল্যাপটপ এই উত্তরপত্রে টাইপ করতে বা পাঠটি পড়তে ব্যবহার হয়েছে। মোবাইল ফোন ইন্টারনেট তথ্য খুঁজতে বা পাঠটি অ্যাক্সেস করতে ব্যবহার ব্যবহৃত হয়েছে। ইন্টারনেট পাঠটি অ্যাক্সেস করতে বা প্রাসঙ্গিক তথ্য খুঁজতে ব্যবহৃত হয়েছে। ওয়ার্ড প্রসেসর, টেক্সট এডিটর এই উত্তরটি লিখতে ব্যবহার ব্যবহৃত হয়েছে। ইমেল মেসেজিং অ্যাপ শিক্ষক বা সহপাঠীদের সাথে যোগাযোগ করতে ব্যবহৃত হয়েছে। তো এখন আমরা দেখব এই যে এখন আমরা দেখব শিক্ষা দুই নাম্বার, শিক্ষায় আইসিটি ব্যবহারের আরও কিছু ক্ষেত্র। তো আমরা আমাদের দুই নাম্বারে চলে এসেছি। দুই নাম্বারে এই যে চলে এসেছি। দুই নাম্বার প্রশ্ন ছিল শিক্ষায় আইসিটি ব্যবহারের আরও কিছু ক্ষেত্র। তো এই হচ্ছে ক্ষেত্র online class ও দুই দূরশিক্ষক শিক্ষণ, জুম ও জুম, গুগল মিট বা অন্যান্য প্ল্যাটফর্ম ব্যবহার করে অনলাইন ক্লাস পরিচালনা করা যায়। ইবুক ও ডিজিটাল লাইব্রেরি, শিক্ষার্থীদের জন্য ডিজিটাল বই এবং রেফারেন্স মার্কে ম্যাটেরিয়ালের অ্যাক্সেস প্রদান করা। শিক্ষামূলক সফটওয়্যার ও app, inter inter interactive learning apps, simulation software, ভাষা শেখার অ্যাপস ইত্যাদি ব্যবহার করা। প্রেজেন্টেশন তৈরি, পাওয়ার পয়েন্ট, গুগল স্লাইডস বা অন্যান্য টুল ব্যবহার করে শিক্ষামূলক প্রেজেন্টেশন তৈরি করা। শিক্ষার্থীদের মূল্যায়ন, online quiz, assignment submission platform বা গ্রেডিং সফটওয়্যার ব্যবহার করে শিক্ষার্থীদের মূল্যায়ন করা। তারপর আছে শিক্ষক শিক্ষার্থীদের যোগাযোগ, email, learning management system L M S যেমন যেমন মুডল বা গুগল ক্লাসরুম ব্যবহার করে যোগাযোগ রক্ষা করা। তো এই ছিল উত্তর। আমরা আমাদের হোম পেজে, তো আমাদের কিন্তু এটিও কমপ্লিট। হ্যাঁ, তো এটি কমপ্লিটের পরে আমরা নেক্সট পেজে চলে যাব। কি আছে দেখো, এখানে এটি হচ্ছে কত পৃষ্ঠা, তেরো। তো তেরো পৃষ্ঠা দেখো এখানে বলা হয়েছে, এখানে বলা হয়নি সেরকম আর কি কি কাজ আইসিটি ব্যবহার করে যা করা আইসিটি ব্যবহার করে করে করা যায় তার একটি তালিকা তৈরি করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে কাজ একে বলা হয়েছে, এখানে বলা হয়নি এমন আরও কিছু কাজ যেখানে আইসিটি ব্যবহার করে করা যায় তার একটি তালিকা নিচে দেওয়া হলো। শিক্ষাক্ষেত্রে online class, e learning platform, digital library, virtual library, পরীক্ষা আর ফলাফল প্রকাশ ইত্যাদি। স্বাস্থ্যক্ষেত্র, telemedicine, online appointment appointment booking, রোগীর ডেটা ম্যানেজমেন্ট, রোগ নির্ণয়ের সহায়তা, স্বাস্থ্য সচেতনতা প্রচার ইত্যাদি। ব্যাংকিং ও আর্থিক আর্থিক সেবা, online banking, mobile banking, A T M সেবা, অনলাইন পেমেন্ট সিস্টেম, শেয়ার বাজার লেনদেন ইত্যাদি। যোগাযোগ, ইমেইল ইমেইল, ভিডিও কল, সামাজিক যোগাযোগের মাধ্যম, ইনস্ট্যান্ট মেসেজিং, অনলাইন ফোরাম ইত্যাদি। বিনোদন, অনলাইন গেমিং, স্ট্রিমিং সেবা, চলচ্চিত্র, সঙ্গীত, ইবুক, ভার্চুয়াল রিয়ালিটি ইত্যাদি। তো আরও আছে, আমি আরও দেখাই। তো লাস্টে ছিল এই যে কৃষি।
কৃষি, স্মার্ট কৃষি প্রযুক্তি, আবহাওয়া পূর্বাভাস, মাটির গুণাগুণ বিশ্লেষণ, ফসলের রোগ নির্ণয়, প্রতিকার ইত্যাদি। পরিবহন, online ticket booking, traffic management system, G P S navigation, smart parking ব্যবস্থা ইত্যাদি। শিল্প উৎপাদন, স্বয়ংক্রিয় উৎপাদন প্রক্রিয়া, রোবোটিক্স, ইনভেন্টরি ম্যানেজমেন্ট, মান নির্ণয় ইত্যাদি। গবেষণা ও উন্নয়ন, ডেটা বিশ্লেষণ, সিমুলেশন, বৈজ্ঞানিক মডেলিং, তথ্য আদান প্রদান ইত্যাদি। ব্যক্তিগত ব্যবহার, অনলাইন কেনাকাটা, ঋণ পরিশোধ, স্মার্ট হোম ডিভাইস নিয়ন্ত্রণ, ব্যক্তিগত ডেটা সংরক্ষণ ইত্যাদি। তো এটির অ্যান্সার আমরা দেখিয়েছি। তো এটির পরে আমরা এখন নেক্সটে চলে যাব। আমাদের নেক্সটে কি আছে? তো নেক্সটে দেখো আমরা ষোলো পৃষ্ঠার সমাধান করব। তো তার আগে আমি এটি বলে দিই, এখানে কি বলেছে। এখানে বলেছে, এই যে এখানে বলেছে চার পাঁচজনের দল করে তোমার বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আরও আকর্ষণীয় করার জন্য ক্ষেত্রগুলো খুঁজে বের করো, সেই ক্ষেত্রগুলোতে আইসিটি কেমন করে ব্যবহার করা যায় সেটা ব্যাখ্যা করো। মানে আইসিটি কেমন করে ব্যবহার করা যায় তা ব্যাখ্যা করো, মানে এগুলোর কোনো প্রয়োজন নাই। তারপরে এটি একটি শ্রেণী কার্যক্রমে পোস্টার তৈরি করে তৈরি করতে হবে, মানে একটি পোস্টার তৈরি করতে হবে। তো এটা বোঝানোর কিছু নাই। তো আমরা এখন চলে যাব ষোলো পৃষ্ঠা। এখানে আছে আমাদের কিছু টিক চিহ্ন, ঠিক আছে? তো চলো আমরা এই টিক চিহ্নগুলোর সমাধান করে ফেলি।
তো দেখো এখানে এক নম্বরে বলেছে কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময়, জুম করে দিই, তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছে। হ্যাঁ, তাহলে সঠিক উত্তর কি হবে? একে সঠিক উত্তর হবে ঘ। এই যে আমি ভালো করে দিই, এই যে ঘ, অপটিক্যাল ফাইবার। তারপর দুই নম্বরে বলেছে কোনটির কারণে পৃথিবীর বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? তাহলে দুই নম্বরের সঠিক উত্তর হবে খ, ইন্টারনেট। তিন নম্বরে আছে এটিএম কার্ড এর ব্যবহার ক্ষেত্র কোনটি? তো তিন নম্বরের সঠিক উত্তর হবে ঘ, ব্যাংকিং। চার নম্বরে যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে, তো চার নম্বরের সঠিক উত্তর হবে গ, অপটিক্যাল ফাইবার। তারপর পাঁচ নম্বরে বলেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো, ঘ নাম্বার হবে, মানে সব কয়টি। তো স্ক্রিনশট দিয়ে নাও, আমি নেক্সট পেজে যাব। এই যে এখন আমরা চলে যাব এই পেজে। এখানে বলেছে অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নম্বরের উত্তর দাও। তো আমরা অনুচ্ছেদটি পড়লাম। ছয় নম্বরে বলেছে ফারজানার হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি কে কি বলা হয়? তো ছয় নম্বরের সঠিক উত্তর হবে গ, উৎপাত্ত।
সাত নম্বরে ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানা কোনটি ব্যবহার করবে? তো সাত নম্বর সঠিক উত্তর হবে ঘ, এটিএম কার্ড। আট নম্বরে আমাদের দেশের কৃষকেরা তাদের সমস্যা সমাধানে তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? তাহলে আট নম্বর সঠিক উত্তর হবে খ, মোবাইল। তারপর দেখো এখানে নয় নম্বরে বলেছে, এই যে নয় নম্বরে বলেছে আট নম্বর প্রশ্নের উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তর পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। মানে আট এই আট নম্বরটি তুমি কেন পছন্দ করেছো সেটি যুক্তিসহ ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই হচ্ছে উত্তর। এই যে আট নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সেই উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা। তো এই হচ্ছে উত্তর। এখান থেকে এই যে দেখো, এই যে এই যে আট নম্বর প্রশ্নের উত্তর হিসেবে মোবাইল ফোন পছন্দ করার কারণ উপরে ব্যাখ্যা করা হয়েছে। মোবাইল ফোন কৃষকের জন্য তথ্য যোগাযোগ এবং আধুনিক কৃষি প্রযুক্তির পরি প্রবেশাধিকার সহজ করে, যা তাদের সমস্যা সমাধানে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে। তো এই ছিল উত্তর। তো এই ছিল আজকের মতন আমাদের সমাধান। তো পরবর্তীতে দেখো দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.